Welcome to Alamin Crypto Mining Net. আবারও নিয়ে এলাম আপনাদের জন্য নতুন একটি মাইনিং অফার। আজকের অফারে রয়েছে আপনাদের জন্য ওয়েব ওয়ালেট। এই ওয়েব ওয়ালেটের মাধ্যমে আপনারা ইনকাম করে আপনাদের ওয়ালেটে নিয়ে যেতে পারবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা প্রবেশ করে সেখানে দেয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়েব ওয়ালেটের ক্রিয়েট যে অপশনটিতে প্রবেশ করবেন। অফার লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের টেলিগ্রাম বুটে নিয়ে যাবে ও ওয়েব ওয়ালেটে। সেখানে যে আপনারা ডাউনে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ওয়ালেট নামে যে অপশনটি আছে সেটিতে আপনারা ক্লিক করবেন। আপনারা নেক্সট পেজে আসার পর দেখবেন যে ক্রিয়েট অ্যাকাউন্টের সিকিউরিটি কোডগুলা এখানে আছে, এটি আপনি কপি করে রাখবেন, এটিও আপনারা কপি করে রাখবেন। তারপর একটা স্ক্রিনশট তুলে রেখে দিবেন যাতে কোনো সময় মোবাইল হারিয়ে গেলে কিংবা নষ্ট হয়ে গেলে সংরক্ষণ করা যায় এবং সেই ওয়ালেটটি উদ্ধার করা যায়। তারপর আপনারা ডাউনে ক্রিয়েট যে অপশনটি আছে সেই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লেম নাও বলে একটি অপশন আছে, সেই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজে নিয়ে আসবে আপনাদেরকে। এখানে এসে আপনার ক্লেম নাও যে অপশনটি আছে লোড নিচ্ছে সেটির উপরে আপনারা ক্লিক করে দিবেন। এই মাইনিংটি 2 ঘন্টা পর পর আপনারা করতে পারবেন। ওয়েব ওয়ালেটটি সুই ওয়ালেটের সাথে তাদের পার্টনারশিপ, তার জন্য ওয়েব ওয়ালেটে মাইনিং করতে হলে আপনাদের সুই ডিপোজিট করতে হবে। তো আমরা সুই ডিপোজিটের জন্য আমরা কিউআর কোড অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসটি আপনারা ক্লিক করে আপনারা বাইন্যান্স থেকে কিংবা যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনারা এখানে কমপক্ষে দুটি সুই পরিমাণ এখানে নিয়ে আসবেন। তো এটি নিয়ে আসার সাথে সাথে আপনারা কন্টিনিউ মাইনিংটা করে নিতে পারবেন এবং উইথড্রল করতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আমরা কিভাবে এটি উইথড্রল করতে হয় তা আপনাদের শিখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য।